বল, আমাকে কেবল আদেশ দেওয়া হয়েছে যেন আমি আল্লাহর ইবাদাত করি এবং তার সাথে শরিক না করি। আমি তারই দিকে দাওয়াত দেই এবং তারই নিকট আমার প্রত্যাবর্তন স্থল। সাঁইত্রিশ। আর এভাবেই আমি কুরআনকে বিধানস্বরূপ আরবিতে নাজিল করেছি। তোমার নিকট জ্ঞান পৌঁছার পরও যদি তুমি তাদের খেয়াল খুশির অনুসরণ করো, তবে আল্লাহ ছাড়া তোমার কোনো অভিভাবক ও রক্ষাকারী নেই। আটত্রিশ। আর অবশ্যই তোমার পূর্বে আমি রাসূলদের প্রেরণ করেছি এবং তাদেরকে দিয়েছি স্ত্রী ও সন্তান সন্ততি। আর কোনো রাসূলের জন্য এটা সম্ভব নয় যে আল্লাহর অনুমতি ছাড়া কোনো নিদর্শন নিয়ে আসবে। প্রতিটি সুনির্দিষ্ট সময়ের জন্য রয়েছে লিপিবদ্ধ বিধান। উনচল্লিশ। আল্লাহ যা ইচ্ছা করেন মিটিয়ে দেন এবং যা ইচ্ছা করেন স্থির রাখেন, আর তার কাছেই রয়েছে মূল কিতাব। চল্লিশ। আর যে প্রতিশ্রুতি আমি তাদেরকে দিচ্ছি, যদি তার কিছু তোমাকে দেখাই অথবা তোমার মৃত্যু ঘটাই, তাতে কিছুই আসে যায় না। তবে তোমার কর্তব্য কেবল পৌঁছে দেওয়া, আর আমার দায়িত্ব হিসাব নেওয়া। একচল্লিশ। তারা কি দেখে না আমি জমিনকে চতুর্দিক থেকে সংকীর্ণ করে আনছি? আর আল্লাহই হুকুম করেন এবং তার হুকুম প্রত্যাখ্যান করার কেউ নেই, আর তিনিই দ্রুত হিসাব গ্রহণকারী। বিয়াল্লিশ। আর তাদের পূর্ববর্তীরাও ষড়যন্ত্র করেছিল, অথচ সকল ষড়যন্ত্র আল্লাহর নিয়ন্ত্রণে। প্রতিটি ব্যক্তি যা অর্জন করে তিনি তা জানেন। আর কাফিররা অচিরেই জানবে আখিরাতের শুভ পরিণতি কাদের জন্য। তেতাল্লিশ। আর যারা কুফুরি করে তারা বলে, তুমি রাসূল নও।